আমাদের আমার মনটা খুব বেশি খারাপ। একটা একটা মানুষ আমাদের লিঙ্কটাকে হ্যাক করে আমাদেরকে বিভিন্নভাবে খারাপ পোস্ট দিয়ে আমাদেরকে আমাদের অধিবেশনে বিঘ্ন ঘটাইতেছে। তো আমরা আমাদের ওনার কাছে একটাই চাওয়া থাকবে যে উনি যেন এই ধরনের কাজ থেকে বিরত থাকেন এবং ঠাকুর যেন ওনাকে সুস্থ মানে সুন্দর একটা বুদ্ধি দেন, যাতে উনিও এইসব বাজে কাজ থেকে দূরে থাকেন। সবাইকে জয়গুরু। আসলে আজকের যে আলোচনার বিষয়, যতই আসুক আপদ বিপদ, যতই হোক প্রাণ, ইষ্টভৃতি আনি আনে মহাপরিত্রাণ। আসলে শঙ্করদা এই বিষয়ে বলেছেন, শঙ্করদার বলার পরে এর উপরে আর কথা থাকে না। তারপরেও বলছি, আমরা ওই যে মাতৃগর্ভে যখন ছিলাম তখন আমাদের ইয়ে ছিল, ওই যে মাতৃগর্ভে আমাদের আমরা উল্টো ছিলাম। তখন আমরা উম, প্রতিশ্রুতি করে করেছিলাম ভগবানের কাছে যে আমরা আমি আমাকে তুমি এই কষ্ট থেকে মুক্তি দাও, আমি তোমাকে সেবা দেব, আমি তোমাকে মনে রেখে চলবো, আমি তোমাকে আহ, স্মরণ রেখে চলবো, আমি তোমাকে খাওয়াবো তারপর নিজে খাবো, আমি তোমাকে মনে রেখে চলবো, তোমাকে উম, এক কথায় শেষ সেটাই আমি তাকে মনে রেখে চলবো। তো আমাদের ঠাকুর, আমরা তো কলির শেষে অবস্থান করতেছি, তো পরিস্থিতির আলোকে আমরা তার থেকে অনেক দূরে চলে যাব। তার আলোকে তিনি এই ব্যবস্থাটুকু এনেছেন, ইষ্টভৃতি। অর্থাৎ আমরা ওই যে মাতৃগর্ভে যে প্রতিশ্রুতি করেছিলাম, তাই আমরা এখন বলি, আজি এ প্রভাতে কর্মারম্ভে তোমারই ভোগের লাগি, ইষ্টভৃতির অর্ঘ্য দিতেছি শ্রীচরণে কৃপা মাগি। অর্থাৎ আজকে এই প্রভাতে কর্মারম্ভে তোমার ভোগের লাগি, আমরা ওই যে কথাটা দিয়েছিলাম মাতৃগর্ভে যে তোমাকে খাওয়াবো তারপর খাবো, ওই কথাটুকু এইভাবে আমাদেরকে রক্ষা করার জন্য ঠাকুর আমাদেরকে এই এই নিয়মটুকু বেঁধে দিয়েছেন। তা আমার মনে হয় আহ, এটি আজকের আলোচনার প্রতিপাদ্য বিষয়। সবাইকে জয় গুরু, সবাইকে জয় গুরু। শঙ্কর দা।
অসংখ্য ধন্যবাদ দাদা আপনার সেই সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। তো এবার আমরা সমাপনী সঙ্গীত জয় রাধে। তো শম্পা মামুনি কি জয় রাধেটা গাওয়ার মতো পরিবেশ আছে? থাকলে বলো।
জয় গুরু।
জয় গুরু।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বলো হরি হরি। হরির নাম পরম ব্রহ্ম, জীবের মূল ধর্ম, অধর্ম কর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামের করো রে নেশা। রাধে গোবিন্দ নামটি বধনে লয়ে নয়ন নীরে সদা বাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বলো হরি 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 বল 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 হরি বল। হরির নাম পরম ব্রহ্ম, জীবের মূল ধর্ম, অধর্ম কর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। ছাড়ো রে মন ভাবের আশা, অজপা নামের করো রে নেশা। রাধা বল রাধা বল রাধা বল রাধা বল।
রাধা বল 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 রাধা বল। রাধে গোবিন্দ নামটি বাঁধনে লয়ে নয়ন নীরে সদা বাসরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় গুরু।
জয় গুরু। দাদা ধ্বনি দিবেন।
না, জয়গুরু আপনি দেন।
বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তম, পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি, পরমাদ্যা জগজ্জননী শ্রী শ্রী পরমা কি, পরমাদ্যা জগজ্জননী শ্রী শ্রী পরমা কি, পরমাদ্যা জগজ্জননী শ্রী শ্রী পরমা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, সৎসঙ্গ কি, সৎসঙ্গ কি, সৎসঙ্গ কি।
জয় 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 জয়।
বন্দে পুরুষোত্তম, বন্দে আর্য পিতৃ, বন্দে মাতৃবর্গং, বন্দে অহং কৃষ্টি দৈবতম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তম, বন্দে আর্য মাতৃবর্গ, ইষ্টদেব, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি
জয়।
জয় গুরু দাদা। তো আগামী সপ্তাহের আলোচনার বিষয় আপনি যেটা ভালো মনে করেন সেটাই করে ফেলবেন, সমস্যা নাই।
না না, আলোচনার বিষয় একটা বলে বলে ফেলি না, বলে ফেলি।
ভগবান
আহ, একটা বলে ফেলি।
বলেন।
আচ্ছা, আমরা সবাই প্রণাম করে নিই আগে, তারপর আলোচনা বিষয়টা বলছি। জয় গুরু।
জয় গুরু।
আমার বিশ্বাস নেই এই ভাবের অনুসরণে মানুষ হীন বিশ্বাস হয়ে পড়ে। আমার বিশ্বাস নেই এই ভাবের আহ, অনুসরণে মানুষ হীন বিশ্বাস হয়ে পড়ে।
জয় গুরু, জয় গুরু। তো আগামী সপ্তাহে এটাই আহ, রইল নাকি?
জয়
সম্ভব কি বলেন?
জয় গুরু, এটাই থাক।
জয়গুরু।
আচ্ছা দাদা, তো ভগবান
আচ্ছা আচ্ছা, জয়গুরু। জয়গুরু। আমি এ, উম, এ, দাদা শ- শঙ্কর দা অধিবেশন সমাপ্তি দেন, তারপরে একটু কথা বলতেছি। স- শম্পা মামনি থাকবেন।
তো উপস্থিত ইষ্ট পিপাসু, আজকের মতো আমাদের সাপ্তাহিক অনলাইনে সাপ্তাহিক সৎসঙ্গ এখানেই সমাপ্ত ঘোষণা করা হলো। জয় গুরু। তো দাদা।